বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইসগণ, আজকে দুপুরের খাবারের জন্য কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। মুখে স্বাদ না লাগলে কাঁচামরিচ খাবেন বেশি বেশি আমার মতো করে।
করলা সাথে আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। মানুষের এখন শারীরিক একটু বেশি অসুস্থ, কোনো মতেই আল্লাহ পাক গাফুর রহিম এখনও সারাচ্ছেন না।
Thanks a lot. We will.
আশা করি আল্লাহ সারিয়ে দিবেন, আমিন।
অফ ক্যামেরায় মশলাটি মিশিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। সাথে ছোট ছোট চিংড়ি মাছ দিয়েছি, খুব মজা হবে। ফ্রেশ লন্ডন ফলানো কলমি শাক দেখুন, একদম ফ্রেশ। একে একে সবগুলো কলমি শাক দিয়ে দিব।
তো আপনারাও
ফ্রেশ সবজি খাবেন, একটু বেশি পানি খাবেন এবং সকালে খালি পেটে আপনারা হাফ গ্লাস পানির সাথে এক টুকরো লেবুর রস মিক্স করে খেতে পারেন, তাতে পেট বড় হওয়া থেকে বেঁচে যাবেন এবং চর্বি কেটে যায়। আমি রেগুলারলি খাই। শসা টমেটো খাবেন, তাতে অনেক উপকার। Thanks a lot watching for video. ভিডিওটি না টেনে সবটুকু অংশ দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।